আমার নতুন বিয়ে হয়েছে, তারপরও আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলি। আজও আমার হাজবেন্ড যখন অফিসে চলে গিয়েছে তখন লুকিয়ে লুকিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। পিছন থেকে শাশুড়ি আমাদের কথাগুলো সবকিছু শুনে ফেলে। তারপর শাশুড়ি মা আমাকে বলে, বৌমা তোমার যদি কথা শেষ হয়ে থাকে একটু আমার রুমে আসিও, তোমার সাথে আমার কথা আছে। আমি রীতিমতো ভয় পেয়ে যাই তার কণ্ঠ শুনে। এবার কি হবে, কিভাবে আমি সামাল দিব? ফোনটা কেটে দিয়ে তার রুমে চলে যাই। মাথা নিচু করে চুপটি করে বসেছিলাম। শাশুড়ি মা তখন আমাকে জিজ্ঞেস করে, তোমার রিলেশন কতদিনের, কতদিন ধরে তোমার ওই ছেলের সাথে সম্পর্ক, বিয়ের আগে থেকে সম্পর্ক না বিয়ের পরে থেকে সম্পর্ক? তখনও আমি চুপ করে বসেছিলাম। তারপরে শাশুড়ি মা আমাকে বলে, তুমি আমার কাছে সবকিছু খুলে বলতে পারো, আমি কাউকে কোনো কিছু বলবো না। তখন আমি সাহস করে আমার শাশুড়িকে বলি, আমার বিয়ের আগে থেকেই এই ছেলেটার সাথে আমার সম্পর্ক, চার বছর ধরে রিলেশন। তখন শাশুড়ি আমাকে বলে, তাহলে বিয়ের সময় আমাদেরকে জানাওনি কেন? তখন আমি তাকে বলি, আমার বাবা মার অনেক প্রেশার ছিল আপনার ছেলেকে বিয়ে করার জন্য, এজন্য আমি বলতে পারিনি। শাশুড়ি কিছুক্ষণ চুপ থেকে আমাকে বলে, তুমি এখন কি চাও, তুমি কি সবকিছু ভুলে আমার ছেলের সাথে সুখে শান্তিতে সংসার করবে কি তোমার প্রেমিকের কাছে চলে যাবে? তখন আমি কোনো কিছু না ভেবেই বলে ফেললাম, আমি আমার প্রেমিককেই বিয়ে করব, আপনার ছেলের সাথে কখনোই সংসার করব না। আমি আমার শাশুড়িকে আরো বলি যে আমি আপনার ছেলের সাথে দুই থেকে তিন বছরের মতো সংসার করব, সে পর্যন্ত আমি যাকে ভালোবাসি সে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তারপর আমি তার সাথে চলে যাব। তখন আমার শাশুড়ি বলে, চলেই যেহেতু যাবে, সংসার যেহেতু করবে না, সেহেতু সময় নষ্ট করে লাভ কি? আমি আমার ছেলেকে বলবো তোমাকে ডিভোর্স দিয়ে দেওয়ার জন্য। কথাটা শুনে আমি একদম খুশি হয়ে গিয়েছিলাম, মনে মনে তো আমি এটাই চাচ্ছিলাম। যখন আমার স্বামী বাসায় ফেরে তখন আমার শাশুড়ি সবকিছু তাকে খুলে বলে। আমার স্বামী একদম মাথাটা নিচু করে চুপটি করে সবকিছু শুনছিল। আমার শাশুড়ি আরো বলে তাকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য, কিন্তু আমার স্বামী কোনোভাবেই আমাকে ডিভোর্স দেওয়ার জন্য রাজি হচ্ছিল না। আমার শাশুড়ি এক প্রকার জোড়াজুড়ি শুরু করে দেয়। তখন এক প্রকার বাধ্য হয়ে আমার স্বামী রাজি হয়ে যায়, ঠিক আছে সকালবেলা আমরা কোর্টে যাব আর আমি ওকে ডিভোর্স দিয়ে দিব। এই কথা সেই কাজ। আমরা সকালবেলা ঘুমে থেকে উঠেই কাজী অফিসে চলে যাই। কাজী অফিসে গিয়ে আমরা দুইজন দুজনকে ডিভোর্স দিই। ডিভোর্সটা শেষ করে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। ভিতরে ভিতরে না একটা স্বস্তির কাজ করছিল, এত শান্তি লাগছিল, এখন আমি আমার ভালোবাসার মানুষকে পাবো। বাবার বাড়িতে পা রাখার সাথে সাথে মা আমাকে বলে উঠলো, কি রে মা, তুই এত সকালে চলে আসলি, জামাই কোথায়? জামাইকে তো দেখতে পাচ্ছি না। তখন আমি আমার মাকে বললাম, মা আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি, আমি সবকিছু ওকে খুলে বলেছি, আমাদের আজকে ডিভোর্স হয়ে গেছে। কথাটা শোনা মাত্র আমার মা আমার গালে একটা থাপ্পড় মেরে দিল। তাতে আমাকে এটাও বলে উঠলো, এই কাজটা তুই মোটেও ঠিক করিসনি, আজ থেকে তুই আমাদের রেজেক নষ্ট করে দিলি। তখন আমি একটু অবাক হয়ে আমার মাকে জিজ্ঞেস করলাম, তোমাদের রেজেক নষ্ট করলাম মানে কি বলছো এসব, আমি কিছু বুঝতে পারছি না। তখন মা আমাকে বলল, রাকিব তোকে বিয়ের আগে থেকেই পছন্দ করতো, সেটা সে কখনোই প্রকাশ করেনি, আর আমাদের সংসার, তোর বাবার চিকিৎসা যাবতীয় সবকিছু তার ফ্যামিলি বহন করে। আমি মাকে বললাম, কি বলছো এসব, এসব কথা তো তোমরা আগে কখনো আমাকে বলো।
করে।
তখন আমার মা বলে উঠলো, রাকিব আর রাকিবের মা কখনোই চায়নি যে আমার মা বলে উঠলো রাকিব আর রাকিবের মা কখনোই চায়নি যে তারা যে আমাদের সংসার চালায় এটা তুই জেনে যা, এতে তোর মাথা নিচু হয়ে যাবে, তুই ওদের সামনে সবসময় ছোট বোধ করবি নিজেকে, এটা ওরা কখনোই চায়নি।
তখনই তখন করে
জন্য আমাকে বিয়ের আগেই না করেছিল আমরা যেন তোকে কোনো কিছু না জানাই। এখনকার যুগে এরকম মানুষ কি পাওয়া যায়? এরকম স্বামী কি তুই আর ভাগ্য করে কখনো পাবি? আর রাকিব তো এটাও বলেছিল যে সামনের মাসে তোর নামে একটা ফ্ল্যাট কিনবে।
আর
মায়ের কথা শুনে যেন আমি আকাশ থেকে মাটিতে পড়লাম। সত্যি কি এরকম মানুষ পাওয়া যায় এখনকার যুগে? আমার ঘোর কাটতে না কাটতেই মা আরো বলে উঠল যে বিবাহিত মেয়েদের স্বপ্ন সবাই দেখাতে পারে, কিন্তু সেই স্বপ্ন সত্যি করার ক্ষমতা সব পুরুষের থাকে না।
আজ
আজ তুই সেই মিথ্যে মরীচিকার পিছনে ছুটে তোর নিজের সুখের সাজানো সংসারটা নষ্ট করে দিলি, সাথে আমাদের ভবিষ্যৎটাও অনিশ্চয়তার মধ্যে ফেলে দিলি।
তোর
যা খুশি কর, আজ থেকে আমরা তোর আগেও নেই পিছেও নেই, আমরা তোর কোনো কিছুতে আর কোনো কিছু বলবো না।
না।
সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর টাইম লাইন থেকে নেওয়া। আমাদের সমাজে এমন অনেক আপুরা আছে যারা এই পর'কী'য়া নামক মরীচিকার পিছনে ছুটে সুন্দর একটা সংসারকে নষ্ট করে দিতে দ্বিতীয়বার ভাবে না।
আমাদের না।
সমস্ত আপুদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, স্বপ্ন না ঘুমালেই সুন্দর, কিন্তু বাস্তব কঠিন।
বড়ই।
যেটা আপনার কাছে আছে সেটাকে নষ্ট করবেন না অন্য কিছু পাওয়ার আশায়। যেটা আছে সেটাকে সম্মান করুন, কদর করুন, সেটা নিয়েই সন্তুষ্ট থাকুন, তাহলে দেখবেন জীবনে সুখের অভাব হবে না।